মানুষ অসুস্থ হয়, রোগ শোকে ভোগে, ঠান্ডা সর্দি কাশি হয়, ডায়রিয়া হয়, ক্যান্সার হয়, হাত একটা ভাঙা থাকলে শারীরিক প্রতিবন্ধী, চোখে সমস্যা থাকলে দৃষ্টি প্রতিবন্ধী, মস্তিষ্কে সমস্যা থাকলে মানসিক প্রতিবন্ধী। এই সব কিছুই মানুষের অসুস্থতা। আবার বলছি, এই সব কিছুই একটা মানুষের অসুস্থতা, অর্থাৎ সে কোনো একটা সমস্যায় ভুগছে। এই ক্ষেত্রে আমরা চিকিৎসা গ্রহণ করি, নিজেকে সুস্থ ও স্বাভাবিক করার চেষ্টা করি। মানুষের শরীরে হরমোন বলে শক্তিশালী কিছু ধাতু রয়েছে, যা আপনাকে হাসায়, যা আপনাকে কাঁদায়, যা ভালোবাসা সৃষ্টি করে, আবার ঘৃণার উদ্রেক করে, যার প্রভাব মেয়েলিপনা আর মর্দাঙ্গিরিতে। এই পদার্থটাই আমাদের মানুষকে পুরুষ এবং নারী দুটি ভিন্ন টাইপের লিঙ্গের গঠন এবং স্বাদ দেয়, সেই অনুযায়ী ইমোশন দেয়। যখন এই হরমোনগুলো ইমব্যালেন্স হয়ে যায় তখনই ঘটে বিপত্তি। দেহ গঠিত হলো পুরুষের, অথচ ভিতরের হরমোন কাজ করছে নারীর। আবার দেহ গঠিত হলো নারীর, অথচ ভেতরের হরমোন মর্দাঙ্গিরি দেখাচ্ছে। আবার দেখা যাচ্ছে উভয় ফিলিংসই তৈরি করছে, আরও অন্যান্য অনেক ধরনের সমস্যাই তৈরি করতে পারে। ফলে প্রকাশ পাচ্ছে শরীফ শরীফার কাহিনী। এটা কি ন্যাচারাল? এটা নিশ্চয়ই ন্যাচারাল নয়, এটা একটা সমস্যা, একটা রোগ, একটা অসুস্থতা। অসুস্থতার ক্ষেত্রে উচিত সুস্থতার জন্য ব্যবস্থা গ্রহণ। যারা পুরুষে পুরুষে মহিলা মহিলায় দেহমর্দনকে বিশ্রী চোখে না দেখে সুন্দর দৃষ্টিতে দেখেন এবং এই সমস্যাটিকে অসুস্থতা মনে করেন না, তারা আমাকে একটু বুঝিয়ে বলুন এবং আমার এই ধারণাগুলো ভুল তা সমাজ সংস্কারক হিসেবে বুঝিয়ে দিন।